নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটোন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
ডিসেম্বরে বাংলার বাড়ি প্রকল্পের টাকা যাতে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু করে তার প্রস্তুতি চূড়ান্ত করে ফেলল নবান্ন। বুধবার সব জেলাকে নির্দেশ পাঠিয়ে বলা হয়েছে, আবাস যোজনায় যে তালিকা তৈরি হয়েছে তা হাতে নিয়ে আঠারোই নভেম্বরের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা শেষ করতে হবে। সেই তালিকা প্রাথমিকভাবে চূড়ান্ত করে ফেলতে হবে আঠাশে নভেম্বরের মধ্যে। দীর্ঘদিন ধরে ফিল্টার খারাপ, ফলে দূষিত জল খেয়েই হয়েছিল বিপত্তি, আর এই জল খেয়ে অসুস্থ হয়ে পড়েছে কয়েকজন পড়ুয়া। এমনই অভিযোগ উঠেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রিসার্চ স্কলার হোস্টেলে। জানা গেছে, দু মাস ধরে বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের ফিল্টার খারাপ। জলের পরীক্ষা করে ব্যাকটেরিয়ার ক্ষতিকর উপস্থিতি পাওয়া গিয়েছে। সেই জল পান করে অসুস্থ হয়ে পড়ে কয়েকজন আবাসিক। বিষয়টি জানালেও কর্তৃপক্ষের হেলদোল নেই বলে উঠছে অভিযোগ। কথায় আছে, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। বাংলাদেশ সীমান্ত পেরিয়ে বারাসাতে ঢুকে পড়া চোর একাই একশো। তার চুরির পদ্ধতি শুনে শিল্পের কথাই মনে হয়। এত গুছিয়ে চুরি করা এবং চুরির সামগ্রী দিয়ে ফ্ল্যাট গোছানো সমস্ত কাজে তার নৈপুণ্য দেখে তাজ্জব পুলিশ কর্তারাও। শত সাবধান সত্ত্বেও এ চোরের হাত থেকে নিস্তার পাওয়া কিঞ্চিত কঠিন বইকি। তবুও বারাসাত পুলিশ বলছে, সাবধান হন। প্রথমে কথা ছিল গ্রীষ্মকালীন প্রেক্ষাগৃহে পাড়ি দেবে আমার বস। এই সিনেমার বিশেষ আকর্ষণ অবশ্যই মুখ্য ভূমিকায় রাখি গুলজারকে পাওয়া। তবে রিলিজের দিনক্ষণ পিছলেও একের পর এক প্রাপ্তি যোগ নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায় জুটির ছবির ঝুলিতে। গোয়ায় ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অফ ইন্ডিয়ার দেখানো হবে এই সিনেমা। সাতটি আন্তর্জাতিক ছবির সঙ্গে লড়াইয়ে নন্দিতা শিবুর আমার বস। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।